নীল আকাশের নিচে আমি নাস্তা করেছি একা, নীল সবুজের গাছে গাছে, নীল সবুজের গাছে গাছে হাওয়া খেয়েছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা করেছি।
কি হলো হিরু ভাই, গান থামাইলে কে? ভালোই তো লাগতেছিল।
টিটকিরি মারতেছো তাই না? নিজে তো ভালো বাঁশি বাজাতে পারো, তাই অন্যের গান শুনে টিটকিরি মারতেছো।
সি সি হিরু ভাই, এইটা তুমি কি কথা কও? সত্যি গানটা আমার খুব ভালো লাগিছে, আমি টিটকারি মারি নাই।
টিটকিরি দেওয়া ছাড়া কেউ কভার পারবে না যে আমার গীত ভাল লাগতেছে। আমি জানি যে আমার গলায় শুননি।
দিলের মধ্যে ভালোবাসা থাকলে সুর একটু কম থাকলেও গানটা শুনতে ভালো লাগে। তোমার গলাটা সত্যি সুন্দর হিরু ভাই। কি জানি আমার মনটা খারাপ দিয়ে হয়তো তোমার গানটা শুনতে অনেক ভালো লাগলো।
চিন্তা করো না আন্তন, মানুষের জীবনে সবসময় খারাপ যায় না। ওস্তাদ কয়েছে বিপদে ধৈর্য ধরতে হয়। তুমি আমার কথা চিন্তা করে দেখো, কতদিন আগেও আমার মনটা কি খারাপ ছিল, সেজন্য আমি বিষ পর্যন্ত খাইছিলাম, কিন্তু উপরওয়ালার ইচ্ছায় আমার মনে এখন সুখ বিরাজ করতেছে।
আচ্ছা হিরু ভাই, উস্তাদ যেসব কথা কয় সব কি ঠিক কয়? সব কথা কি সত্যি সত্যি ফলে?
C C C C C Anton, তুমি তুমি কি করতেছ? হ্যাঁ, তুমি কি এ বিষয়ে কোনো সন্দেহ আছে তোমার? ওস্তাদ কামেল মা্নুষ, সব কিছু দেখবার পারে। তাহলে পরে তোমাকে একটা গোপন কথা বলি, ছোট বাবুর বিয়ের সময় মিষ্টি আনতে যেয়ে নুরুর কথা মতো দুগোল্লা আমি খেয়ে ফেলেছিলাম। ওস্তাদ ঠিক ঠিক কয় দিয়েছে, ওস্তাদ যা কয় তাই সত্যি হয়। তুমি তো জানো আন্তন, ওস্তাদ কয়েছে আমার সাথে জহরের বিয়ে হবে।
হ্যাঁ, এতদিন গায়ের মানুষের যন্ত্রণায় বাঁচি না, এখন আবার শুরু হয়েছে শ্বশুর বাড়ির লোকজনের অত্যাচার।
আন্না শ্বশুর বেতন কত মাসে এসে কনসাই? আন্না শালা শালি কি একদিন লয়ে না রয়েছে নি? আর কে মন সঞ্জু তো আন্নারে ট্যান্ডল আসছিল, তা করে দিয়ে আন্না এরকম কথা কইতে হইলেন।
আরে শ্বশুর বাড়ির লোকজন হলেই তো হবি না, আমার সমস্যাটা বোঝা লাগবে না। তাছাড়া শ্বশুর শাশুড়ি শালাশালি হলি একটা চলতো, ইরে তো আমার ট্যান্ডল ট্যান্ডল হইতো যত বেকায়দা।
আচ্ছা হইছে, অত চিন্তা করি লাভ নাই। অন I হরছে অনার কিরবেন, এক কাম করতে হইব, দুই একদিন হর বুঝাই শুনে বিদায় করে দিলে হইব।
শালারা এমন জিনিস ঠিকই গন্ধ শুকে শুকে বাড়ির উপরে এসে হাজির হয়েছে। এই তুমি বাইরে যেই যত ভেজাল বাঁধিছে, জাহাঙ্গীর নামে কারো খোঁজ খবর না পেয়ে ঠিকই ওরা ফিরে যেত।
আচ্ছা বাদ দেন সাই, তাই হেগো দুইজনে দিয়ে আর খুব বালাই ঠিকতাছে।
হ্যাঁ, পৃথিবীর সব বউরে মনে করে তাই থাকে, স্বামী করে বিপদ হলে ওরে ভালোই থাকে।
আই বুঝতাম হাইতেছি না, সঞ্জু মঞ্জু আয়ো না, আন্দার কি এরকম বিপদ হইলো?
আরে আস্তে কথা কও, তুমি যদি সেটা বুঝতেছো না।
জর্জান, তোমাকে যে কি সুন্দর লাগতেছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হিরু ভাই, আপনি তো আপনার ভালোবাসার পরীক্ষা দিয়ে দিয়ে পরে পাশই করে ফেলাইছেন, এখন তো তালি পরে আমারও ভালোবাসার পরীক্ষা হওয়া দরকার।
না না, সেটা দরকার নেই। তুমি আমাকে ভালো না বাসলেও চলবে, আমার কোনো আপত্তি নেই। আমার শুধু একটু ভালোবাসার সুযোগ দিলেই চলবে।
না না হিরু ভাই, আমার ভালোবাসার পরীক্ষা আমাকে দেওয়াই লাগবেই। আন্তনক ভালোবাসা যে আমি জীবন দিবার পারি সেটা আপনার জানা।
জর্দান!